ছাব্বিশে এপ্রিল শুক্রবার দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনের আগে তৃণমূলে ভাঙন। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল প্রায় সত্তরটি পরিবার। বুধবার বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজেপিতে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপি রাজ্য সভাপতি তথা বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এছাড়াও যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন মূলত তপন ব্লকের একাধিক পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। অন্যদিকে বালুরঘাট শহরের একাধিক নতুন ভোটার বিজেপিতে যোগদান করেন। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে তপনের মালঞ্চা থেকে তৃণমূলের লোকজন, সৎপাল মহারাজের বেশ কিছু শিষ্য এবং বালুরঘাট শহরের নয় নম্বর ওয়ার্ডের নতুন ভোটারেরা এদিন যোগদান করেন বিজেপিতে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
একটা যোগদান হলো, কতজন যোগদান করলো, কোন কোন দল থেকে?
দেখুন, তৃণমূল কংগ্রেস থেকে দশ নম্বর মালঞ্চ অঞ্চলে সৎপাল মহারাজের শিষ্যরা যোগদান করলেন বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে। নব ভোটাররা ন নম্বর ওয়ার্ড থেকে যোগদান করলে, সব মিলে প্রায় সত্তরটি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল।